তাহলে একটা চুমু খাওয়া কিন্তু আওয়াজটা হচ্ছে অবশ্যই জানা কমেন্ট।
কতদিন পর বাড়ি এসেছে দেখো। কিস খাওয়া কি ভিডিও হবে, তোমাদের দাদা ভাই আর আমি দুজনে কিস খাওয়া কি করব। তো কে কতটা কিস করে আওয়াজ কতটা বের করতে পারে সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে বন্ধুরা। চলো বেশি না বকে চলো শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি শুরু করে দিচ্ছি, তোমার দাদা ভাইকে কিস করবো, কতটা আওয়াজ বের করতে পারি। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে দেবে তোমার দাদা ভাই বেশি আওয়াজ বের করতে পারে না আমি বেশি আওয়াজ বের করতে পারি। চলো আমি ফার্স্ট ফার্স্ট এগিয়ে তোমার দাদা ভাইকে চলে যাবো কিস করতে।
হ্যালো গাইস, তো অনেক দিন পর আবার আমাদের চ্যানেলে আমি এলাম। তো অনেক দিনই আসি নাই আমার চ্যানেলে ভিডিওতে। তো তোমাদের বৌদি ভাই মানে আসতো, ওই ভিডিও বানাইতো। আমি তো মানে দেশে ছিলাম না, তো এখন চলেছি দেশে। তো মাঝে মিশলে আসবো, বেশি তো আসবো না, মাঝে মিশলে আসবো। আর যেরম যেরম তোমরা কন্টেন্ট চাইছো তো ধীরে ধীরে আসবে। যেসব কন্টেন্টে তোমরা কমেন্ট করছো তো সেই সব কন্টেন্ট বানাইতে গেলে মানে সেই জিনিসগুলো থাকতে হবে, তবে তো হবে। তো সেই সব জিনিসগুলো ধীরে ধীরে আমরা মানে ধীরে ধীরে সেই ভিডিওগুলো নিয়ে আসবে। তো বন্ধুরা, তো আজকের ভিডিওটা হচ্ছে হলো চ্যালেঞ্জিং ভিডিও। তো সেই চ্যালেঞ্জিং ভিডিও চুমু খেয়ে কিবা কিস করে যে কে কত ভালো আওয়াজ করতে পারে বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা ফুল দেখবে, তো একদম স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা ভিডিওতে এগিয়ে যাচ্ছি, চলো চালু করছি আমরা। দেরে নারা দেরে নারা দেরে নারা, ঢিক্কারা ঢিক্কা ঢিক্কারা ঢিক্কা ঢিক্কারা ঢিক্কা। চলো সুন্দরী নারী, তোমার গাল দুটো কি নরম, তুমি দেখা লজ্জা করো না সুন্দরী। চলো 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 শুরু করো। কোন দেখার জন্য ওরা বসে আছে यार। কিস করে ভালো, কিস করে কে কত ভালো আওয়াজ করতে পারে দেখতে হবে না। তো চলো চালু করো, রেডি হও। क्या लज्जा करता है तुम, জলদি করো। চলো চলো শুরু করো শুরু করো। দেখো তো তোমাদের বৌদি ভাই কেমন তারা লজ্জা করছে। আর লজ্জা করলে হবে, দর্শক বন্ধুরা বসে আছে দেখার জন্য यार। बात का समझता नहीं, चलो आता रात को। চলো শুরু করো। লে লে হালুয়া,
उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
লজ্জা করলে হবে, দর্শক বন্ধু বসে আছে यार।
শুনেছ?
তো বন্ধুরা লাস্টে কমেন্ট করে বলবে কার কত ভালো আওয়াজটা হচ্ছে, ঠিক আছে? তারপরে কমেন্ট করে লিখবে যে তোমার দাদা ভাই কন্টেন্টটা ভালো হচ্ছে, মানে আওয়াজটা, মানে কি আওয়াজটা কিস করে কার কত কি ভালো আওয়াজটা আসছে, তোমাদের দাদা ভাই কি তোমাদের বৌদি ভাই, ঠিক আছে? তো চলো, আর এক দুটো কিস করেছে, এখনও বাকি আছে কত কি মানে কিস ভালো করে আওয়াজটা করবে যেন ক্যাপচারটা যেন ভালো হয়, আর তোমরা যেন বলবে যে বৌদি ভাই কিস আওয়াজটা ভালো হচ্ছে কি আমার ভালো হচ্ছে, ঠিক আছে? তো চলো আর চালু করো ইয়ার। তো বন্ধুরা, তো তোমাদের বৌদি ভাই কিসকা হলো, তো এইবার আমি দেখি
तेरा तो गेम बचा।
এবার আমি কিরাম ধারা কিসটা করতে পারি, ঠিক আছে? চলো। নারা লালা সুন্দরী রাগ করে যেও না, যেও না গো দূরে দিও না, তুমি চলে গেলে যে একা ভাবতে কেন পারি না, না না না। চলো দেখি।
দেখো তোমাদের দাদা কিস করবে বলে কতটা আনন্দ, দেখেছ?
लेकिन सुन के अच्छा लगा।
কতদিন পর বাড়ি এসেছে দেখো। আমার জিভ।
লা হাসছে করে তাদের করো ইয়ার, দর্শক দেখার জন্য বসে আছে, জলদি করো। সুন্দরী দেখলাম মুখটা, দেখলাম গালটা, ঠিক আছে? এই সুন্দর গালে একটা চুমু খাবো কিন্তু আওয়াজটা হচ্ছে, অবশ্যই যেন কমেন্টটা করবে। এই গালটা, এই গালটা, এই না, এখন এই গালটা বাকি আছে। সুন্দরী আরো একবার, আরো একবার দেখি, দাড়িতে একবার, দাড়িতে চুমু খেয়ে দিকে। আহ ই মা লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা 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 করো না। চলো চলো মুখটা তোলো, মুখটা তোলো, দেখার জন্য বসে আছে। চলো কথা কিছু বলো।
তো তোমার দাদা ভাই তো কিস করলো, আর তোমার দাদা ভাই কিস করেছে, কতটা আওয়াজ হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো তোমার দাদা ভাইকে কিস করেছি, তো আমি কতটা আওয়াজ হয়েছে অবশ্যই কমেন্ট করবে। কার কতটা কিস করে, মানে কিস করে আওয়াজ কার বেশি হয়েছে অবশ্যই যেন তোমরা কমেন্ট করে দেবে, ঠিক আছে?
তো বন্ধুরা, তো তোমাদের বৌদি ভাই তো বলেই দিল যে কে আর কিরকম আওয়াজ হচ্ছে কিস করে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে দেবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের সামনে নতুন একটা ব্লগ মানে ট্রাই করলাম তোমাদের সামনে, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই যেন করে দিও। আর ভালো লাগলে যেন সাবস্ক্রাইবটা করে তো লিওই, আর ভালো লাগলে জানিও যাতে এরম ভিডিও আর চাইছো কি বা চাইছো না, তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই যেন বলবে, ঠিক আছে?
তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আবার এরকম ভিডিও তোমাদের সামনে আমরা নিয়ে চলে আসবো বন্ধুরা।
তাহলে তো এরকম কমেন্ট মানে বেশি আমি আসতে চাই না এই চ্যানেলে, কিছু কিছু টাইমে আসতে যাবো। আর এই কন্টেন্ট যদি ভালো লাগে তো মাঝে মিশলে আসার চেষ্টা করব, তোমরা যদি চাও। আর তোমরা যদি না চাও তাহলে আসবে না, আমি তোমার বৌদি ভাই আসবে, ঠিক আছে? তো এই কন্টেন্টটা যদি ভালো লাগে তো একটু সাপোর্ট কমেন্ট অবশ্যই করে দিও, ঠিক আছে? Tata, bye bye.
Tata.